নমস্কার, জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সংস্পর্শে কত মানুষের জীবনের যে গতির পরিবর্তন হয়েছে এবং কত মানুষ যে তার জীবনের মানে মূল স্রোতে ফিরে এসেছেন, তাদের জীবনের যে কত পরিবর্তন হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। মানে বহু মানুষ তার সংস্পর্শে মুক্তি লাভ করেছে। তো সেরকমই আজ একজনের ঘটনার কথা আজ উল্লেখ করব। দুর্গানাথ সান্যাল, যার নাম আমরা প্রায় প্রত্যেকটা সৎসঙ্গীই জানি। তো এই দুর্গানাথ সান্যাল ঠাকুরের যে হিমায়তপুর গ্রাম, তার পার্শ্ববর্তী বাজিপুরে থাকতেন। তো তার কঠিন এক রোগ হয়, তার আমাশা হয়, মানে বহু দিন ধরে তিনি আমাশাতে ভুগছেন, বহু ডাক্তার তিনি দেখিয়েছেন। তখন তো ভারত আর বাংলাদেশ আলাদা ছিল না, তাই তখন তিনি বিভিন্ন সময় এই কলকাতায় এসেছিলেন ডাক্তার দেখাতে। কলকাতার বিশিষ্ট ডাক্তারদের এবং মানে পাবনার যে সমস্ত বিশিষ্ট ডাক্তাররা ছিল সকলকে তিনি দেখান, কিন্তু কিছুতেই তার সেই কঠিন ব্যামো থেকে তিনি মুক্তি পান না এবং দিন দিন তিনি যেন মৃত্যুর কোলে ভেঙে পড়ছে, মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তো এইভাবেই যখন তার দিন অতিবাহিত হচ্ছে, সেই সময় তার কোনো নিকটবর্তী আত্মীয় তাকে বলেন যে সে যদি দেওঘর বৈদ্যনাথ ধামে গিয়ে বাবা বৈদ্যনাথের কাছে হতে দেন, তাহলে তিনি যদি আশীর্বাদ করেন তাহলে তার এই কঠিন রোগ সারতে পারে। তো তিনিও তার কথা মতো দেওঘর বৈদ্যনাথ ধামে যান এবং সেখানে বেশ কিছুদিন অবস্থান করেন। সকাল দুপুর রাত তিনি শিব ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা জানান তার মানে মুক্তির জন্য বা তার দেহের এই কষ্টের জন্য, কিন্তু কিছুই হয় না। একদিন গভীর রাতে তিনি খুব কাঁদছেন ঠাকুরের কাছে, কেঁদে বলছেন যে তাহলে জীবন আমার আর রাখার দরকার নেই। যখন এইভাবে বৈদ্যনাথ ধামে তিনি কাঁদছেন, সেই সময় তিনি তখন তন্দ্রা আচ্ছন্ন অবস্থায় স্বপ্ন দেখলেন স্বয়ং শিব ঠাকুর তাকে আদেশ করলেন যে তুই বাড়ি ফিরে যা, তোর পাশে যে অনুকূল আছে তার কাছে যা, সেই তোকে বাঁচাতে পারবে। যেই না তিনি স্বপ্ন দেখে জেগে উঠলেন, সঙ্গে সঙ্গে তিনি পরদিনই আবার পাবনা ফিরে এলেন এবং ফিরে এসেই তিনি হিমায়তপুরে গেলেন। যখন তিনি ঠাকুরের সঙ্গে দেখা করতে যান, তখন ঠাকুর আর অনন্ত মহারাজ বসে গল্প করছেন এবং চিড়ে ভাজা খাচ্ছেন। তো ঠাকুর তাকে দেখে, তিনি যখন দরজায় এসে দাঁড়িয়েছেন, সেই সময় ঠাকুর তাকে দেখে ছুটে এসে দুর্গাদা দুর্গাদা বলে তাকে জড়িয়ে ধরে এবং সেই ভাজা ছিঁড়ে তার মুখে দেন। তিনিও পরম আনন্দে সেই ভাজা ছিঁড়ে খাচ্ছেন। প্রত্যেকটা ডাক্তার তাকে ওই সমস্ত মানে ভাজা পোড়া খেতে বারণ করেছিলেন, কিন্তু তিনি পরম মানে আনন্দের সাথে ঠাকুরের প্রসাদ খাচ্ছেন। এর আগে কিন্তু কখনোই ঠাকুর এবং দুর্গানাথ সান্যালের দেখা হয়নি, কিন্তু এখন যেন দেখে মনে হচ্ছিল ঠাকুর আর ওই দুর্গানাথ সান্যাল একে অপরকে বহু দিনের তাদের পরিচয়।
ঠাকুর মাতা মনমোহিনী দেবীকে বললেন, মা তুমি দুর্গাদার জন্য কড়া পাকে রান্না করো। মাতা মনমোহিনী দেবীও ঠাকুরের কথা মতো অনেক তেল মশলা দিয়ে খুব সুস্বাদু করে দুর্গানাথের জন্য রান্না হলো। যে সকল রান্না তিনি আজ কত বছর বা কত দিন যে খাননি তার কোনো ইয়ত্তা নেই, তিনিও পরম তৃপ্তিতে সেই খাবার খেলেন এবং খুব মানে ভালোভাবেই তার মানে ঠাকুরের সংস্পর্শে এসে তার দিনগুলো যেন খুব ভালোভাবেই কেটে যাচ্ছিল। তিনি ঠাকুরকে মাথায় করে নিয়ে চলছেন, এরকম ভাবে তার জীবনের গতি এগিয়ে চলেছে। এরকম সময় আবার কিছুদিন পর হঠাৎই তিনি ঠাকুরের সঙ্গে, তিনি প্রত্যেকদিন ঠাকুরের কাছে আসতেন, কিন্তু 3-4 দিন হয়ে গেল তিনি ঠাকুরের কাছে আসতে পারছেন না। তার আবারও শরীরটা কিছুটা খারাপ হয়েছিল। তখন তিনি একদিন বিছনায় শুয়ে শুয়ে কাতর কণ্ঠে যেন ঠাকুরের কাছে নিবেদন করছেন যে আজ কতদিন হলো আমি ঠাকুরের কাছে যেতে পারি না, ঠাকুরের সঙ্গে দেখা হয় না। ঠিক সেই সময় যেন তার দরজায় ঠাকুরের কণ্ঠস্বর, দুর্গাদা দুর্গাদা বলে ঠাকুর যেন তাকে ডাকছেন। তিনি দরজা খুলে দেখলেন সত্যিই ঠাকুর এসেছেন। তো তিনি ঠাকুরকে ঘরে বসালেন। ঠাকুর বললেন, 3-4 দিন হলো আপনি আমার সঙ্গে দেখা করতে যান না, তাই আমি আবার আপনার সঙ্গে দেখা করতে এলাম। তো দুর্গানাথ সান্যাল বলছেন, আমার তো শরীরটা খারাপ, তাই আমি কদিন যেতে পারিনি। ঠাকুর তার সাথে অনেকক্ষণ কথা বলার পর বলছে যে এবার তাহলে আমি আসি। তো তিনি বললেন, তাহলে আমিও আপনার সাথে আশ্রমে যাব বলে সেই পদ্মা নদীর পাড় দিয়ে ঠাকুর এবং দুর্গানাথ সান্যাল হেঁটে হেঁটে আসছেন। তো হেঁটে আসার সময় ঠাকুর সেই পদ্মা নদীর পাড়ে একটা ছোট্ট ঘর দেখে তার দুর্গানাথ সান্যালকে বলছে, আপনি ওই ঘরে যান, অনন্ত ওই ঘরে আছে, আমি একটু বাড়ি থেকে ঘুরে আসি বলে ঠাকুর নিজের বাড়ির দিকে চলে গেলেন। যখন দুর্গানাথ সান্যাল সেই বাড়ির দরজায় এসে কড়া নাড়লো, তখন ঠাকুর সেই দরজাটা খুললো। তো দুর্গানাথ সান্যাল তো অবাক যে ঠাকুর তো তার সঙ্গেই এলেন, ঠাকুর তো পাশ দিয়ে তার নিজের বাড়িতে গেলেন, তাহলে কখন ঠাকুর এই ঘরে ঢুকলেন? তো তিনি বললেন, কি হলো ঠাকুর, তুমি কখন আসলে এই ঘরে, তুমি তো নিজের বাড়ি গেলে। তখন ঠাকুর বলছে, না আমি তো কোথাও যাইনি। বলছে, তুমি তো আমার বাড়ি গেছিলে, আমার সঙ্গে পদ্মা নদীর পাড় দিয়ে হেঁটে এলে, আমাকে বললে এই ঘরে ঢুকতে, তুমি নিজের বাড়ি গেলে। ঠাকুর বলছেন, না অনন্তদা আমি কি কোথাও গেছি? অনন্ত মহারাজ তখন বলছেন, না ঠাকুর তো সেই সকাল থেকে আমার সাথেই রয়েছেন, ঠাকুর তো কোথাও যাননি, কারণ তিনি তো বিশ্বপিতা পরম ব্রহ্ম, একমাত্র তিনিই তো পারেন একই সময় একই সময়ের মধ্যে তিনি বিভিন্ন জায়গায় একই সঙ্গে উপস্থিত থাকতে। তিনি তখন ওই দুর্গানাথ সান্যাল ভাবছে যে তিনি এতদিন বুঝতে পারছিলেন যে ঠাকুর কোনো পরম সত্তা, ঠাকুর কোনো পরম কারণ, কিন্তু এতটাও তাকে বিশ্বাস করতে পারছিলেন না। সেই সময় তিনি কান্নায় ভেঙে পড়লেন এবং ঠাকুরের চরণে আশ্রয় নিতে চাইলেন। তখনও পর্যন্ত তার মহামন্ত্রে দীক্ষা হয়নি। তিনি দীক্ষা গ্রহণের জন্য ঠাকুরকে অনুরোধ জানালেন। ঠাকুর বললেন, ঠিক আছে, মাই তো দীক্ষা দেন, তো মাকে এই কথা জানাবো।
এই দুর্গানাথ সান্যাল পরবর্তীকালে হয়ে উঠেছিলেন ঠাকুরের পরম ভক্ত। তাই তার যে মহাজীবন, সে একটা বিশাল একটা অধ্যায়, বিশাল একটা জীবন, কয়েক মিনিটে বা কয়েকটা মুহূর্তের মধ্যে তার জীবনকে বলে শেষ করা সম্ভব না। তাই আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আবারও তার জীবনের যে আরো অনেক ঘটনা রয়েছে সেইগুলিকে জানানোর চেষ্টা করব। নমস্কার, জয় গুরু।